হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ, এই ধারাবাহিকের সুধার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Shonamoni Saha. আজ আমরা জানব এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কে। বাংলা টেলিভিশনের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে একজন হলেন Shonamoni Saha. তার ডাক নাম সোনা। তিনি ৪ এপ্রিল ১৯৯৬ সালে ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তার ধর্ম হিন্দু, জাতীয়তা ভারতীয়। তার উচ্চতা প্রায় ৫ ফুট ৭ ইঞ্চি, ওজন প্রায় ৬০ কেজি। চোখের মনির রং বাদামি কালো, চুলের রং কালো, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা ও গণজ্ঞাপনে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। ২০১৮ সালে স্টার জলসার দেবী চৌধুরানীর হাত ধরে শুরু হয়েছিল তার অভিনয় জীবনের পথ চলা। এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কখনো মোহর, কখনো রাধিকা রূপে তাকে দেখেছেন দর্শকেরা। সিরিয়ালের নাম বদলালেও সোনামণির প্রতি দর্শকদের ভালোবাসাটা কিন্তু একই রয়ে গিয়েছে। ডিভোর্সের পর এই অভিনেত্রী অভিনেতা প্রতীক সেনকে বিয়ে করেছেন। তো বন্ধুরা, অভিনেত্রী Shonamoni Saha কে তোমাদের কেমন লাগে তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।